So আমি যখন সাধারণত শুনি যে একজন মানুষ লাইফ স্টাইল মডিফিকেশন, এটার মানেটা কি? মানে আ আমার লাইফের একটা স্টাইল আছে, সেটাকে আবার মডিফাই করতে হবে। আ জিনিসটা এরকম কিনা। কিন্তু সহজ ভাষায় যদি আমরা দেখি যে আমরা জীবনে যা করি, সেটা খাবার ক্ষেত্রে হতে পারে, আ চালচলনে হতে পারে, যে পোশাক পরি, সবার কিন্তু একটা আ দেখা যায় যে নিজস্ব স্বকীয়তা রয়েছে। যে সার্টেন থিংস আমি করি সবসময়, এটা I am used to. আম এবং এইটাকে যে পরিবর্তন করতে হবে এটা অনেক সময় আমরা আসলে বুঝি না। আমরা বিশেষ করে মেডিকেল ফিল্ডে যদি অসুস্থ হই, আ আমরা ভাবি আমাকে একটা ওষুধ দেন। আ ওষুধ দিলে ঠিক হয়ে যাবে। আ আমার যদি আ গায়ে ব্যথা হয় আমি একটা ওষুধ চাই। আমার যদি মাথা ব্যথা হয় আমি একটা ওষুধ চাই। আম আমার যদি আ let's say depression হয় তাহলে আমি একটা ওষুধ চাই। আম আমার যদি অন্য কোন ধরনের আ প্রবলেম হয় আ তখন আমি সবসময় একটা ওষুধের সমাধান চাই বা ইনজেকশনের সমাধান চাই। কিন্তু আমার কারণে যে জিনিসটা হয়েছে এই জিনিসটা আমরা প্রথম এ অ্যাকনলেজ করতে পারি না। সো আমরা ভাবি আমার সবকিছু আমি যা, যা করছি সেটা চলবে। প্রয়োজনে আমাকে একটা ওষুধ দেন, আমি আ ওষুধ খেয়ে ঠিক হয়ে যাব। এটা আমরা একজন ডাক্তারের কাছে প্রত্যাশা করি। কিন্তু এখানে যে জিনিসটা দেখা যাচ্ছে যে এটা জানা প্রথম প্রয়োজন যে আ যেকোনো রোগের কারণটা আইডেন্টিফাই করা প্রয়োজন এবং কারণটা যখন আপনি আইডেন্টিফাই করতে পারেন তখন সেটার সমাধান দেয়া যায়। কিন্তু রোগের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আ সবচেয়ে বেস্ট ওষুধ হচ্ছে অসুস্থ না হওয়া। এবং এই অসুস্থ না হওয়ার জন্যে যদি আপনি অলরেডি জানেন যে এই কারণে এই রোগ হয় এবং এটার কারণে এই জিনিসগুলো হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং সেই জিনিস থেকে যদি আপনি প্রিভেন্ট করতে পারেন, সেই অভ্যাস থেকে যদি সরে আসতে পারেন, তাহলে আপনি সবচেয়ে বেশি বেনিফিটেড হচ্ছেন। এই কারণেই লাইফ স্টাইল এর কথাটা আমরা বলছি যে আপনি আসলে কীভাবে চলেন, কি খান, আ কোথায় খান, কি ধরনের, কখন ঘুমান, কখন ওঠেন, আ সেইগুলো কি আপনার সুস্থতার জন্যে সহায়ক নাকি সেগুলো আপনার অসুস্থতার দিকে নিয়ে যাচ্ছে। এই জিনিসগুলো ফার্স্ট আমাদের আইডেন্টিফাই করতে হবে। দেন আমরা সেখান থেকে যদি একটা, একটা করে যদি সরে আসতে পারি, then you will get the benefit.